আপনি কি দীর্ঘদিন যাবৎ পাইলস, এনাল ফিশার, ফিস্টুলা রোগে ভুগছেন? গুটি, চুলকানি, রক্ত পড়া এগুলো সমস্যার সমাধান খুঁজে পাচ্ছেন না এবং এই রোগটি জটিল ধীরে ধীরে আকারে বৃদ্ধি পাচ্ছে। যেমন আপনার প্রথম কিন্তু এটা ফার্স্ট স্টেজে হয় চুলকানি, তারপরে গুটি, তারপরে মাংস ঝুলে পড়া, এটা কিন্তু পরে লাস্ট স্টেজে গিয়ে অপারেশন ছাড়া এটা দেখা যায় কাজ হয় না। কিন্তু আমাদের এই প্যাকেজটি ব্যবহার করলে আপনি অপারেশন 40 থেকে 50 হাজার টাকা দিয়ে অপারেশন করবেন, তার পাশ দিয়ে কিন্তু এটা আবার হয়। কিন্তু আমাদের এই প্যাকেজটি আপনাকে 40 থেকে 50 হাজার টাকা বাঁচিয়ে দেবে। সামান্য এই প্যাকেজটি ব্যবহার করলে কিন্তু আপনি অপারেশনের মতো জটিল রোগও কিন্তু এটা সুস্থ করে দিতে পারে। এটা আপনি আমাদের পেজে পেয়ে যাবেন দুইটি ডিকটামিনা ক্রিম এবং পাইলস কেয়ার জুস। এই জুসটি এবং ডিকটামিনা ক্রিম এটা হচ্ছে ভেতর থেকে এবং বাহির থেকে উভয় কাজ করে। আমাদের এই প্রোডাক্টটি piles care soft drinks elite কোম্পানির, এটা কিন্তু অরিজিনাল বা বারকোড দেওয়া আছে। তো এই প্রোডাক্টটি কিন্তু আপনার কষা দূর করবে, ভেতর থেকে ক্ষতিকর টক্সিসগুলো দূর করবে, রক্ত পড়া বন্ধ করবে এবং আপনার যদি ভেতরে ঘা থাকে সেটা ধীরে ধীরে সারবে আমাদের এই এলিট কোম্পানির যে পাইলস কেয়ার জুসটি আছে। তো আর আমাদের এই অরিজিনাল ডিকটামিনা ক্রিমটিও কিন্তু আপনার রক্ত পড়া, গুটি, চুলকানি, তারপরে এনাল ফিশার, ফিস্টুলা এগুলো কিন্তু খুব চমৎকার সমাধান দিয়ে থাকে। অরিজিনাল প্রোডাক্ট পেলে অবশ্যই ভাই কাজ করবে। এটা সম্বন্ধে বাংলাদেশে কম বেশ সবাই কম বেশ কিন্তু এটা সম্বন্ধে জানে। অরিজিনাল প্রোডাক্টটা যদি পান অবশ্যই ভাই কাজ করবে। আর আমরা কিন্তু নিজেরাই ইম্পোর্ট করি, আমাদের এখানে ডুপ্লিকেট পাওয়ার কোনো চান্স নেই। আমাদের প্রোডাক্ট কিন্তু বা যে ক্যাপটা থাকবে সচল, তারপরে এখানে কিন্তু ডেলিভারি ম্যানের সামনে 3 ফোঁটা লাল দাগ মনোগ্রাম আছে কিনা সেটা চেক করে নেবেন। আর এরকম সুন্দর একটা মেনুয়াল থাকবে, সাথে কিন্তু টিউব ফ্রি পাবেন, দুইটার সাথে দুইটা টিউব ফ্রি পাবেন এবং পাইলস কেয়ার জুসটি। এই ভিডিও দেখে যারাই অর্ডার করবেন তারা কিন্তু সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, আপনার রোগকে বৃদ্ধি না করে এখনই দিন সমাধান।